আসসালামুয়ালাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের সাথে আর একটি সালোয়ার মুহুরির ডিজাইন শেয়ার করব। গত একটা ভিডিওতে আমি একটা সালোয়ার মুহুরির ডিজাইন দিয়েছিলাম, আপনাদের অনেক ভালো লেগেছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গত ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখে নেবেন। ভিডিও শুরুর আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো ভিডিওতে চলে যাই। তো নর্মাল সালোয়ার যেভাবে আমরা কাটি সেভাবে আমরা মাপ নিয়ে মার্ক করে নিয়েছি, এতে কম বেশি করার প্রয়োজন নাই। এখন নিচ থেকে 3.5 ইঞ্চি বরাবর আমরা মার্ক করে নিব এবং সেই মার্ক অনুযায়ী কেটে নিব। সাইডের যে মার্কটা আছে ওইটা হচ্ছে আমার সেলাইয়ের মার্ক। আমি অতিরিক্ত কাপড়টা রাখবো সেলাইয়ের বাইরের অংশের জন্য। আমার নর্মাল সালোয়ারটা কাটিং হয়ে গেছে। এখন আমি অতিরিক্ত কাপড় যে আছে ওই অংশটুকু দিয়ে ডিজাইনটা তৈরি করে নিব। এখন 2 ইঞ্চি সাইজের পেস্টিং বা বক্রম যেটাকে বলে সেটা আমি মুড়ির জন্য কেটে নিব। এখন একটি কাপড়ে বক্রমটা রেখে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সাইডে রেখে কাপড়টা কেটে নিব। এখন বক্রমের সাইডে সাইডে সেলাই করে কাপড়ের সাথে লাগিয়ে দিব, যাতে কাপড় থেকে বক্রমটা সরে না যায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন সমান মাপ দিয়ে আর টুকরো কাপড় কেটে নিব। আপনাদের কাছে যদি কাপড় কম থাকে তাহলে আপনারা এখানে অন্য কালারের কাপড় ইউজ করতে পারবেন, এটা সালোয়ারের ভিতরের দিকে চলে যাবে। এখন এই কাপড়টা বক্রমের উপরে দিয়ে সাইডে সাইডে সেলাই করে নিব। এখন আমরা 1.5 ইঞ্চি মাপ দিয়ে ডরের জন্য কাপড় কেটে নিব। ডরিগুলো তৈরি করার জন্য এভাবে বাঁশ দিয়ে আপনারা সেলাই করে নেবেন।
এরপর 1.5 ইঞ্চি সাইজ করে কেটে নেবেন। তো আমার দড়িগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো বসিয়ে নিব। আপনারা দেখে নিন আমি কিভাবে ভাঁজ করে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে সেলাই করে নিব। আমি এক সাইডে বসিয়ে নিয়েছি, এভাবে সমান করে আমি অপর পাশেও দড়িগুলো বসিয়ে দিব। এখন সাইডটা হালকা করে কেটে সমান করে নিব। এখন সালোয়ারের সোজা পাশে ডিজাইনটা আমি উল্টো পাশ করে সেলাই করে নিব। এখন একটি কাগজে আপনারা যে কোনো সাইজের রাউন্ড শেপ করে নিতে পারেন। এবং এখন আরও 2 ইঞ্চি সাইজের বক্রমে এই রাউন্ড শেপ দিয়ে ডিজাইনটা করে নিব। ধীরে ধীরে সুন্দর করে কাটবেন, তাহলে খুব সুন্দর হবে আপনার ডিজাইনটা। এখন একটা কাপড় দিয়ে ভাঁজ করে ডিজাইনের মরিটা সেলাই করে নিব। এখন দেখুন কিভাবে কাপড়টাকে ভাঁজ করে সেলাই করতে হয়।
বক্রমের সাইডে সাইডে খুব সুন্দর করে সেলাই করে নেবেন। খেয়াল রাখবেন যাতে সেলাইটা বক্রমের উপরে না উঠে যায়। এখন অতিরিক্ত অংশগুলো কেটে নিতে হবে, তা না হলে ডিজাইনটা সুন্দরভাবে ফিটিং হবে না। এই সাইডে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত অংশটা কেটে ফেলে দিব। এই কোনাগুলোতে একটু কাট করতে হবে, আবার খেয়াল রাখবে যাতে সেলাইতে না ধরে যায়। এবার কাপড়টাকে উল্টিয়ে আয়রন করে নিব। আয়রন করার পর খুব সুন্দর ফিটিং হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এখন সালোয়ারের উল্টা পাশে এই ডিজাইনটা বসিয়ে সেলাই করে নিব। আপনারা দেখে নেবেন কিভাবে সেলাইটা করতেছি। এখন সালোয়ারের সোজা পাশে এসে ওপরে একটা সেলাই দিয়ে নিব। আমার সেলাই শেষ হয়ে গেছে। এখন আমরা চিকন ডরি তৈরি করে নিব। চিকন ডরি তৈরি করার জন্য আমরা এভাবে কাপড় কেটে নিব। আমরা ছোট করে কাপড় কাটবো। এরপর দুই ভাঁজ করে সেলাই করে নিব। আমাদের যতটুকু ডরি চিকন প্রয়োজন ততটুকু রেখে আমরা সেলাইটা করে নিব। এখন একটা সুইয়ের মাধ্যমে এটা উল্টিয়ে নিব।
এখন দড়ির মাথাটা আমি সুতা দিয়ে পেঁচিয়ে নিয়েছি যাতে ইজিভাবে ঢুকানো যায়। আপনারা এই দড়িগুলো লম্বা দিবেন, তা না হলে আপনাদের শর্ট পড়ে যাবে। তো আমি এভাবে আরেকটা দড়ি লাগিয়ে নিব। এভাবেই তৈরি হয়ে গেল আরেকটি সুন্দর সালোয়ারের ডিজাইন। আপনারা চাইলে এই সাইডে সেলাই দিতে পারেন। আমি আরেকটি সুন্দরের জন্য এখানে পুঁতি লাগিয়ে নিয়েছি। ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।